আমি পরিষ্কার বলছি, তেরো বছরে তৃণমূল কংগ্রেস কিন্তু শুধরায়নি। তৃণমূল কংগ্রেস আজকেও যে নবান্ন থেকে সরকারের ঘোষণা এসছে, সেখানেও কিন্তু সরকারের দৃষ্টিভঙ্গির কোনো পরিবর্তন আমি দেখিনি, যেটা এইমাত্র আমি বললাম। তৃণমূল কংগ্রেস তেরো বছর শুধু ভুল করেই যাচ্ছে, করেই যাচ্ছে, কিন্তু সেই ভুলগুলো শুধরানো তো দূরের কথা। তৃণমূল যে যেটা করছে সেটা হলো মানুষকে বিভ্রান্ত করছে। কখনো দিদিকে বলো কর্মসূচি নিয়ে, অ্যাজ if যেন দিদিকে বললেই আমার সমস্ত সমস্যার সমাধান হবে। আর দিদিকে তো লক্ষ লক্ষ লোক বলেছিল, সমাধান হয়েছে? অথবা কখনো বলেছে যে ভাই দুয়ারে সরকার করো তাহলেই তোমার সমস্যা মিটে যাবে। মানে কখনো বলছে দিদির দূত, মানে গ্রামে গঞ্জে শহরে গিয়ে দিদির দূত হও, কোনোটাই তো সমস্যা মেটেনি। ফলে শুধরানো তৃণমূল কংগ্রেসের পক্ষে আর সম্ভব নয়। ঝুলির থেকে বেড়াল বেরিয়ে গেছে। তৃণমূল কংগ্রেস কেমন, তার প্রশাসন কেমন, তার শাসন ব্যবস্থা ওই অত্যাচারের আরেকটা পার্ট, এই ব্যাপারগুলো মানুষ এখন বুঝে গেছে যে এটা বামফ্রন্ট সরকারের শেষ যে পাঁচ বছর, তার থেকেও খারাপতম শাসন ব্যবস্থা চলছে। বামফ্রন্টের পার্ট টু যদি বলি সেটাও কম বলা হবে, তার থেকে অনেক বেশি কঠিন। ফলে এই তৃণমূল কংগ্রেসের পক্ষে সংশোধন করা সম্ভব না। এটা মিডিয়াতে ভেসে থাকার জন্য, মিডিয়াতে বিতর্ক তৈরি করবার জন্য এটা কুণাল ঘোষ বলেছেন। কুণাল ঘোষ নানা রকম মানে বিবৃতি দেন যেগুলো বিতর্ক তৈরি হয়, মিডিয়া ডিফোকাসড হয়। মিডিয়া এই মুহূর্তে কি ফোকাস করছে? নির্যাতিতার বাবা মার বক্তব্য ফোকাস করছে, নির্যাতিতা কি মানে মিডিয়া কি ফোকাস করছে? এই মুহূর্তে সিবিআই তদন্ত নিয়ে প্রকাশ করছে, সন্দীপ ঘোষ নিয়ে প্রকাশ মানে ইয়ে করছে, মিডিয়া প্রচার করছে, এবং সারা ভারতবর্ষের চারিদিকে ছ্যাঁচা হচ্ছে তৃণমূল সরকারের বিরুদ্ধে। এবং সর্বোপরি মানে পুলিশ প্রশাসনের পদত্যাগ সর্বোচ্চ পর্যায়ের বা মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে সারা বাংলা উত্তাল। এইরকম একটা অবস্থাতে খুব সুচারুভাবে মানে মিডিয়া এবং মানুষের অ্যাটেনশন বা নজর ঘোরানোর জন্য এই শুধরানোর বক্তব্যটা রেখেছে। শুধরানো বক্তব্যটা ওই দিদিকে বলো কর্মসূচির মতন, এটা অনেকটা হলো দিদিকে বলো কর্মসূচি। ফলে তৃণমূল এবং তুমি জানো কুণাল ঘোষ কিছুদিন আগেই বলেছিল যে অত্যন্ত খারাপকে ভালো করার মার্কেটিং ওনারা করেন। অর্থাৎ তৃণমূল কংগ্রেসের মুখপাত্রদের কাজ কি, মানে নেগেটিভকে পজিটিভ করে দেখানো। ফলে এখানে পজিটিভ মানে মানে মানুষকে কিছুটা বার্তা দাও যে আমরা ভাই কিছুটা শুধরে নিচ্ছি, আমরা দেখো এই যে তেতাল্লিশ জন ডাক্তারকে বদলি করেছিলাম, দেখো তোমরা বলেছ আমরা বদলি স্থগিত করেছি। এগুলো কিন্তু আমি তোমায় বলছি, ডাক্তারবাবু নার্স তাদেরকে বোঝার, আশা করি বোঝার ক্ষমতা আছে যে শাসক তৃণমূল কংগ্রেস I wash করবার জন্য এখন অনেক উদ্যোগ নিচ্ছেন, সেগুলো মানে যেই ঘটনাটা ধামাচাপা পড়বে, ঘটনাটা স্থিতাবস্থায় চলে আসবে, তখন কিন্তু আবার যে কে সেই। তৃণমূল কংগ্রেসের শাসন থেকে পরিবর্তনের কোনো সুযোগ নেই। পরিবর্তন কিন্তু একমাত্র হতে পারে সরকার পরিবর্তনের মাধ্যমে। যেমন করে কেরালাতে প্রতি পাঁচ বছর বা দশ বছরের মধ্যে সরকার পরিবর্তন হয়, একমাত্র সরকারের ঘন ঘন পরিবর্তনই কিন্তু পশ্চিমবাংলার মুক্তির কারণ হতে পারে, বাংলাদেশের মুক্তির কারণ হতে পারে, ত্রিপুরার মুক্তির কারণ হতে পারে। আমি সেই কারণেই তোমায় বলছি, বাঙালিরা যে একবার সরকার তৈরি করে সরকার পরিবর্তন করে না, একেবারে অনীহা, ভয়, ভীতি, সন্ত্রাসও কাজ করে। ফলে সরকার পরিবর্তনই এই মুহূর্তে একমাত্র বাঙালির কর্তব্য বলে আমি মনে করি। যে কোন সরকার আসবে ইম্পর্টেন্ট নয়, এই সরকারের পরিবর্তনটা চাই। এই ভাবনাটাই কিন্তু একমাত্র পশ্চিমবাংলার মুক্তির পথ। আদারওয়াইজ এই শাসন ব্যবস্থা যদি থাকে, তাহলে বামফ্রন্ট যেমন দীর্ঘ চৌত্রিশ বছর শাসনের শেষ দিকে পচে গলে শেষ হয়ে গেছিল, ঠিক তৃণমূলও পচতে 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 মানুষ পচে যাবে, সরকার টিকে থাকবে নানা রকম কৌশল নিয়ে, শুধরবে না কিন্তু। মানে শুধরানোর একমাত্র উদ্যোগ মানুষকেই নিতে হবে। যেমন করে মানুষ সেদিন রাত জেগে চোদ্দ তারিখে শুধরানোর জন্য উদ্যোগ নিয়েছিলেন, একইভাবে কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ছাত্র, নার্স, ডাক্তার প্রত্যেককেই পরিবর্তনের দাবি জানিয়ে যদি রাস্তায় তারা থাকেন, তাহলে রাজ্যে একটা নতুন পরিবর্তনের মধ্য দিয়ে সে যেই আসুক না কেন, আপাতত এই পচন গলন সরকারের পরিবর্তনটাই কিন্তু একমাত্র মুক্তির পথ বাঙালির জন্য। নারী পুরুষ যেখানে সমান, সারা বিশ্বের যেখানে সবাই সমান, আপনি নিরাপত্তা দিতে পারছেন না, তাই রাত্রেবেলা মেয়েদেরকে মানে ডিউটি যথাযথ কম দেওয়ার উদ্যোগ কেন? একটা পুরুষ যদি রাত্রি দুটোর সময় ডিউটি করে বাড়িতে ফিরতে পারে, একটা নারীকেও সেই নিরাপত্তা দিতে হবে। নবান্ন থেকে যা বলা হলো, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এটা কিন্তু কেবলমাত্র মলম মাখার মতন। সমাজের নানা জায়গা থেকে প্রতিবাদ আসছে। আমার খুব ভালো লাগছে ভেবে যে বহু মানে দুর্গাপূজার ক্লাব তারা কিন্তু স্বঘোষণা করে দিয়েছেন যে তারা বলে দিয়েছেন যে তারা দুর্গাপূজায় সরকারি অনুদান পঁচাশি হাজার টাকা নেবেন না, প্রতিবাদ জানিয়ে। তারা বলেছেন আমাদের এই টাকা দিয়ে নারীর নিরাপত্তা দিন। তারা বলেছেন আমাদের এই টাকা দিয়ে পুলিশের নিয়োগ করুন, পুলিশের শূন্য পদগুলো নিয়োগ করুন, নারীর নিরাপত্তা দিন। চটকদারি পঁচাশি হাজার টাকা দিয়ে ক্লাবকে নিয়ন্ত্রণ করবার যে উদ্যোগ, তার বিরুদ্ধে কিন্তু গর্জে উঠেছে একের পর এক পূজা কমিটি। আমি আশা করব পশ্চিমবাংলার সমস্ত স্তরের ক্লাবগুলো কিন্তু একবার রিথিঙ্ক করবেন যে টাকা বিলিয়ে আপনাদের সন্তুষ্ট করে আপনাদের ভোটের জয়ী হতে হচ্ছে শাসক দল, কিন্তু বাংলাটা কিন্তু উচ্ছেদে চলে যাচ্ছে, বাংলাটা কিন্তু উচ্ছিন্নে চলে যাচ্ছে, সেখানে নারী নিরাপত্তা কিন্তু বারবার বিঘ্নিত হচ্ছে। ফলে আমি আপনাদেরকে বলবো যে আগে প্রায়োরিটি, সরকারের অগ্রাধিকারের তালিকাটা দেখুন। সরকার যদি ভোটে জেতার জন্য লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, খেলাশ্রী, যুবসাথী ইত্যাদি প্রকল্পগুলোতে টাকা ব্যয় করে, অন্যদিকে স্থায়ী পুলিশকর্মী নিয়োগ না করে, পুলিশের মডার্নাইজেশন না হয়, পুলিশের গাড়ি ঠিক মতন না থাকে, অস্ত্র ঠিক মতন না থাকে, প্রশিক্ষণ ঠিক মতন না থাকে, তাহলে আপনার আমার নিরাপত্তা থাকবে না। ফলে আপনি ক্লাবের টাকাটা ফেরত দিয়ে পরিষ্কার সরকারকে বলুন যে আমাদের এই টাকা না দিয়ে আমাদের নিরাপত্তা নিশ্চিত করুন, আমাদের মাদের নিরাপত্তা নিশ্চিত করুন। ফলে সেটা হবে আপনাদের ঐতিহাসিক ভূমিকা। ফলে আমি দেখতে চাই যে কত সংখ্যক ক্লাব এই প্রশ্নটা সামনে রেখে পরিষ্কার বলেন যে আমাদের নিরাপত্তা, আমাদের যে টাকা দিয়েছেন সেই টাকা দিয়ে পুলিশ নিয়োগ করুন, স্থায়ীভাবে আমাদের নিরাপত্তা নিশ্চিত করুন, পরিকা নিরাপত্তার পরিকাঠামোকে বৃদ্ধি করুন। এইটা কিন্তু প্লিজ আপনাদের তরফ থেকেই আসতে হবে, কারণ সরকার আমাদের কথা শুনছে না, মিডিয়ার কথা শুনছে না, আমাদের অ্যানালিস্টদের কথা সরকার শুনছে না। ফলে এই মানে সরকারকে যদি শোনাতে হয়, ক্লাবগুলো, পশ্চিমবাংলার ক্লাবগুলোকেই কিন্তু সেই কথা শোনাতে হবে। কিন্তু যেভাবে ছাত্ররা আজকে নেমেছে, আমি কিন্তু হ্যাটস অফ ছাত্রদের। আমার অভিযোগ ছিল বারবার যে শাসক যখন স্বৈরাচারী হয়, শাসক যখন অত্যাচারী হয়, তখন একমাত্র নাগরিক জীবন থেকেই প্রতিবাদের মধ্য দিয়ে শাসককে সবক শেখানো যায়, শাসককে নিয়ন্ত্রণ করা যায়। পশ্চিমের গণতন্ত্র ভালো রয়েছে, তার কারণ পশ্চিমের গণতন্ত্রে নাগরিক জীবন আছে, নাগরিক সমাজ আছে, নাগরিকদের থেকে প্রতিবাদ থাকে। সেই কারণেই ব্রিটেন, ফ্রান্স, জার্মানি বা আমেরিকার গণতন্ত্র শক্তিশালী। সেই কারণেই বারবার বলি যে নাগরিক জীবন থেকে প্রতিবাদ থাকা দরকার, নাগরিক সমাজের সমস্ত সংগঠনগুলো থেকে প্রতিবাদ থাকা দরকার। আজকে আমি অন্তত আশ্বস্ত হচ্ছি যে যেভাবে সারাদিন ধরে, আজকে সারাদিন ধরে মানে এমনকি মানে শিক্ষিতা, একজন স্কুলের শিক্ষক শিক্ষিকা, তিনি নিজেকে বিপন্ন করে, নিজেকে মানে রিস্কে নিয়েও ছাত্রছাত্রীদের নিয়ে পরিষ্কার করে স্লোগান তুলেছেন, মানে লক্ষ্মীর ভাণ্ডার চাই না, নারী নিরাপত্তা চাই, কন্যাশ্রী চাই না, নারী নিরাপত্তা চাই। স্কুলের দিদিমণি, আপনাকে প্রণাম দিদিমণি, আপনি যেটা পেরেছেন আমার আমরা শিক্ষকরা অনেকেই পারিনি। আপনি যেটা পেরেছেন আপনার ছাত্রছাত্রীদের নিয়ে আশু কথাটা সরকারের কানে পৌঁছে দিতে, যে ভাই আগে রাষ্ট্রীয় নিরাপত্তা, আগে নারী নিরাপত্তা, আগে মহিলার নিরাপত্তা, তারপরে তো লক্ষ্মীর ভাণ্ডার, তারপরে তো ট্যাব, তারপরে তো কন্যাশ্রী। ফলে নারী নিরাপত্তার প্রশ্নটাকে আপনারা যেভাবে রাস্তায় নেমেছেন একজন শিক্ষিকা হয়ে, আপনার ট্রান্সফার ট্রান্সফার হতে পারে, নানা রকম সমস্যায় পড়তে পারে, এই এই কথা, এই দুর্ভাবনা থাকা সত্ত্বেও আপনি ছাত্রছাত্রীদের নিয়ে যেভাবে রাস্তায় নেমেছেন, আমি প্রণাম করি আপনাকে। এবং এই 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 যে উদ্যোগটা, এটাকে সাধুবাদ জানাই আমি। কারণ সরকার যখন নিজের থেকে উদ্যোগ নেয় না, তখন নাগরিক জীবন থেকে প্রতিবাদ আন্দোলনের মাধ্যমেই সরকারের কানে কিন্তু কথাগুলো পৌঁছে দিতে হবে। এটা কিন্তু আমাদের মানে অন্য রাষ্ট্রের থেকে অভিজ্ঞতা। যতক্ষণ পর্যন্ত পুলিশ প্রশাসনকে নিরপেক্ষভাবে কাজ করতে দিবেন না, যতক্ষণ পর্যন্ত আপনি পুলিশ প্রশাসনের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করবেন না, নিয়োগ করবেন না, কিন্তু কেবলমাত্র লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে আপনি নিরাপত্তা নিশ্চিত করতে পারবেন না। আপনার লক্ষ্মীর ভাণ্ডার আপনি নির্বাচনে জয়ী হতে পারেন, আপনি কন্যাশ্রী দিয়ে নির্বাচনে জয়ী হতে পারেন, কিন্তু যদি মহিলাদের নিরাপত্তা নিশ্চিত করতে হয় তাহলে পুলিশ কর্মী নিয়োগ করতে হবে, তাহলে পুলিশের শূন্য পদগুলো পূরণ করতে হবে, তাহলে কর্মীদেরকে নিয়োগ করতে হবে, একটা প্রশাসন চালানোর জন্য একটা নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি রাখতে হবে। এইগুলো নবান্ন থেকে আমরা আশা করছিলাম, কিন্তু এগুলো নবান্ন থেকে বলা হলো না। নবান্ন থেকে অ্যাপস হবে একটা, কোথায় কোথায় সিসিটিভি হবে, কোথায় বিশাখা আইন আজ আজও মানে মানে এতদিন কেন হয়নি এই প্রশ্নটা আসবে। মানে সব মিলে আমি বলছি হতাশাজনক কতগুলো প্রস্তাব। সেই প্রস্তাব মানে যখনই কোনো ঘটনা ঘটে এই ধরনের ঘটনাগুলোকে বলা হয় এবং তারপরে মানুষ মানে যখন শান্ত হয়ে যায় সবাই ভুলে যায়। এই এই রকম প্রস্তাব উনিশ সালেও দেওয়া হয়েছিল আরজিকরের আন্দোলনের সময়। এই রকম প্রস্তাব যখন কলকাতা মেডিকেল কলেজে ছাত্র আন্দোলন করেছিল তখনই দেওয়া হয়েছিল। এই ধরনের প্রস্তাব কোনো ঘটনা ঘটলে, কলেজ বিশ্ববিদ্যালয়ের ঘটনা ঘটলেও দেওয়া হয়, কিন্তু এগুলো প্রস্তাব এক তো কার্য হয় না, আর এগুলো হলো মলম মাখানো উপর উপরের প্রস্তাব, আইওয়াশ। আসল ইম্পর্টেন্ট হলো যে তুমি পুলিশকে কিভাবে চালনা করছো, তোমার মহিলাদের প্রতি দৃষ্টিভঙ্গি কি, তুমি পুলিশকর্মী নিয়োগ করছো কি না, তুমি শূন্য পদগুলো পূরণ করছো কি না, এবং দলের যে নিয়ন্ত্রণ, সর্বত্র তৃণমূলের দলের নিয়ন্ত্রণ, যেটা আমাদের পশ্চিমবাংলার মানুষের জন্য অভিশাপ, দলীয় নিয়ন্ত্রণ, যে যখন শাসনে থাকছে তার যে দল যেভাবে নিয়ন্ত্রণ করছে, হাসপাতাল, ডাক্তার, চিকিৎসা, সর্বত্র নিয়োগ, সর্বক্ষেত্রে যে দলীয় নিয়ন্ত্রণ, এর থেকে মুক্তির তুমি কোনো আশ্বাস দিতে পারলে, নবান্ন থেকে বলতে পারলে? ফলে আজকে নবান্নের ঘোষণা একজন অ্যানালিস্ট হিসাবে আমার কাছে হতাশাজনক। এটা তো ড্যামেজ কন্ট্রোলের পার্ট, যে যে কোনো একটা ঘটনা ঘটলে সরকারের তরফ থেকে একগুচ্ছ প্রতিশ্রুতি দেওয়া হয়, সেগুলো পালন করা হয় না। এটা মানে এই সরকার শুধু করেছে তা নয়, অতীতেও যারা সরকার চালিয়েছেন, কোনো একটা ঘটনা যখন সংবাদ মাধ্যম খুব চেপে ধরে, নাগরিকরা যখন মানে সরকারকে তটস্থ রাখে, তখন আমরা দেখেছি যে সরকার, সেটা আগে যখন রাইটার্স বিল্ডিংয়ে হতো, এখন নবান্নে বসে তারা একগুচ্ছ প্রস্তাব রাখেন, সেই প্রস্তাবগুলোকে পাঠ করেন, সংবাদ মাধ্যম সেগুলোকে হাই হাইলাইট করে। মানুষ কেউ কেউ বিশ্বাস করে, আগে বিশ্বাস করতেন যে সরকার হয়তো এগুলো করবে, কিন্তু এখন মানুষ বিশ্বাস করেন না। ফলে সরকার ড্যামেজ কন্ট্রোলের পার্ট হিসাবে কোনো একটা ঘটনা ঘটে গেলে তার মানে উপদেষ্টাকে দিয়ে হোক, তার সচিবকে দিয়ে হোক, প্রেস সচিবকে দিয়ে হোক, একগুচ্ছ প্রস্তাবের কথা বলেন। এটা মানে অনেকটা সেফটি ভাল্বের মতন, বা মানে যে এখন মানুষ রাগ করছে, মানুষের মধ্যে উত্তাল অবস্থা, ফলে মানুষকে কিছুটা শান্ত করো, শান্ত করার জন্য এই কথাগুলো আজকে বলা হয়েছে। এর মধ্যে আপত্তিকর একটা যে কোনো নারীবাদী জায়গা থেকে, মানে আমরা যারা পুরুষ মহিলার কে সমান চোখ দিয়ে দেখি, আমাদের কাছে আপত্তির একটা জায়গা, সেটা হলো যে আমরা যথাসাধ্য চেষ্টা করা হবে রাত্রে যাতে মেয়েদের ডিউটি না থাকে।
হুম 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 বারো ঘন্টার বেশি ডিউটি কথা।
রাত্রের দিকে, রাতে আমি যদি ভুল না করি, আমি যদি ভুল না করি আবারও বলছি, তাহলে রাতের দিকে মেয়েদের যথাসাধ্য চেষ্টা করা হবে কম ডিউটিতে।
হ্যাঁ, এইবার হ্যাঁ, একদম।
কেন?
হুম
নারী পুরুষ যেখানে সমান, সারা বিশ্বের যেখানে সবাই সমান, আপনি নিরাপত্তা দিতে পারছেন না, তাই রাত্রেবেলা মেয়েদেরকে মানে ডিউটি যাতে যথাযথ কম দেওয়ার উদ্যোগ কেন? একটা পুরুষ যদি রাত্রি দুটোর সময় ডিউটি করে বাড়িতে ফিরতে পারে, একটা নারীকেও সেই নিরাপত্তা দিতে হবে, একজন নারীকেও সেই নিরাপত্তা দিতে হবে। একজন পুরুষ যদি চারটের সময় ডিউটি করে ফিরতে পারে হাসপাতাল থেকে, তাহলে একজন নার্সকেও, একজন মহিলা ডাক্তারকেও বাড়িতে মানে যাতে সে নির্ভয়ে ফিরতে পারেন, নির্ভয়ে ডিউটি করতে পারেন, সেই পরিবেশ, সেই নিরাপত্তা আপনাকে দিতে হবে। আর তা না করে আপনি যদি মনে করেন যে নারীর নিরাপত্তা আপনি দিতে পারছেন না, আর তাই নারীদের মানে মহিলা ডাক্তার নার্সদের রাতে যথাসম্ভব কম ডিউটি দেওয়া হবে বা তাদেরকে মেয়েদের ডিউটি মেয়েদের সাথে দেওয়া হবে, এই ভাবনাগুলোই আমার কিন্তু তীব্র আমি প্রতিবাদ করছি। এই ভাবনাগুলো সেকালের ভাবনা। আপনি সারা রাজ্যের নিরাপত্তা নিশ্চিত করুন, সারা, এবং সরকারের দৃষ্টিভঙ্গি কিন্তু এখানে ইম্পর্টেন্ট। ওই দুটো সিসিটিভি লাগালাম কি না, সিসিটিভি ভেঙে দিয়ে বেরিয়ে চলে গেল দুষ্কৃতীরা, সিসিটিভি সংরক্ষণ হলো না। মানে আমি বল প্রশ্ন হচ্ছে সিসিটিভি বা একটা অ্যাপস দিয়ে কিন্তু এই নিরাপত্তার আশ্বাসটা নিশ্চিত করা যাবে না। আজকে নবান্ন থেকে যা বলা হলো, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এটা কিন্তু কেবলমাত্র মলম মাখার মতন। এর এটা খুব পরিষ্কার করে বলতে চাই, সরকারের দৃষ্টিভঙ্গি পাল্টাতে হবে। এই যে আমি শাসন করব, সব কিছু আমার নিয়ন্ত্রণে থাকবে এবং আমি গুন্ডা বদমাশ দিয়ে শাসন করব, আমি আইনের শাসন মানব না, পুলিশ প্রশাসনকে আমি দল দলীয় নিয়ন্ত্রণের বাইরে রেখে মুক্ত করব না, আমি একটা প্রফেশনাল গোষ্ঠী হিসাবে পুলিশ প্রশাসনকে দেখব না, আমি আমার মতন করে পুলিশ প্রশাসনকে দলীয় কাজে ব্যবহার করব, ভোটের রাজনীতিতে ব্যবহার করব, আমি নিয়োগ করব না। অর্থাৎ ডাক্তারবাবু নার্সরা যেখানে মানে প্রাণপাত করছে, ষোলো আঠেরো ঘন্টা ডিউটি করতে হচ্ছে, কারণ কি ডাক্তারবাবু কম, কারণ কি নার্স কম। দেখো নার্সিং ট্রেনিং দিয়ে হাজার হাজার নার্স ছেলে মেয়েরা বসে আছে, তা আপনি তুমি নিয়োগ করছো না কেন? আর তুমি কেন কলকাতা পুলিশে বা রাজ্য পুলিশে স্থায়ী কর্মী নিয়োগ করছো না? তুমি যদি নিরাপত্তা সত্যি দিতে চাও তাহলে কিন্তু সিসিটিভি দিয়ে হবে না।
পুলিশি
ডাক্তারবাবু নার্সদের যদি নিরাপত্তা দিতে হয় তাহলে তুমি ডাক্তারবাবুদের সংখ্যা বাড়াতে হবে, নার্সদের সংখ্যা বাড়াতে হবে, তাদের ডিউটি আওয়ারের বেশি ডিউটি দেওয়ার চলবে না। পুলিশ প্রশাসনে নিয়োগ না করে শুধু সিভিক ভলান্টিয়ারদের করলে হবে না। আজকে সিভিক ভলান্টিয়াররা ভলান্টিয়ার যারা যে অন্যায়টা করেছে, যে অভিযোগটা আসছে, একাধিক লোক থাকতে পারে, আপাতত সিভিক ভলান্টিয়ারের নামটা আসছে, তাহলে সিভিক ভলান্টিয়াররা তো দুষ্কর্মীর সাথে একাধিক সিভিক ভলান্টিয়ারের তার কাজের বাইরে গিয়ে পলিটিক্যালি ব্যবহার হচ্ছে, তাহলে আপনি কেন পুলিশ প্রশাসনে নিয়োগ করছেন না? যতক্ষণ পর্যন্ত পুলিশ প্রশাসনকে নিরপেক্ষভাবে কাজ করতে দিবেন না, যতক্ষণ পর্যন্ত আপনি পুলিশ প্রশাসনের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করবেন না, নিয়োগ করবেন না, কিন্তু কেবলমাত্র লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে আপনি নিরাপত্তা নিশ্চিত করতে পারবেন না। দেখো, আমি কিন্তু খুব একটা আশাবাদী না, মানে এই কারণে আশাবাদী না যে সিবিআই মানে হয়তো সন্দীপ ঘোষ পর্যন্ত উঠল, কিন্তু সন্দীপ ঘোষদেরকে চালিয়েছে কারা? আমরা কিন্তু দেখেছি যে পার্থ চট্টোপাধ্যায় পর্যন্ত মানে সিবিআই ওঠে, কিন্তু পার্থ চট্টোপাধ্যায় কি নিজের জন্য টাকা সংগ্রহ করেছিল? পার্থ চট্টোপাধ্যায়ের উপরে কারা কারা মাথা? যেই প্রশ্নটা বারবার উঠি মানে উঠে, আমি কিন্তু বলছি আমি সিবিআই তদন্ত একটা লেভেল পর্যন্ত যেতে পারে, হয়তো রাজ্য সরকারের প্রশাসনের থেকে একটু বেটার হতে পারে, কিন্তু সিবিআই শেষ পর্যন্ত মাথা পর্যন্ত পৌঁছতে পারবে কিনা, অর্থাৎ এন্টার এপিসোড কেবলমাত্র সন্দীপ ঘোষের অপকর্ম বা যে সিভিক ভলান্টিয়ারের অপকর্ম বা অন্য কারো অপকর্ম, নাকি এই যে ইন্টার ব্যবস্থা, অরাজক ব্যবস্থা আরজি করে বছরকে বছর চলল, তার মাথা পর্যন্ত সিবিআই ধরতে পারে কিনা, সেটাই সিবিআইয়ের কাছে বড় চ্যালেঞ্জ। এই বড় চ্যালেঞ্জ যখনই আসে, মাথা ধরার প্রশ্ন, আমি কিন্তু বারবার দেখেছি সিবিআই কোন আন্ডারস্ট্যান্ডিংয়ে, কোন জাদু বলে, মানে দিল্লির নির্দেশে না নির্দেশে নয়, হঠাৎ করে স্তব্ধ হয়ে যায়। একইভাবে গরু পাচার, কয়লা পাচার থেকে শুরু করে শিক্ষক দুর্নীতিতে আমি নয়, কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতিরা বারবার প্রশ্ন তুলছেন যে আপনাদের তদন্ত এগিয়ে নিয়ে যেতে অসুবিধে কোথায়? কেন আপনারা মাথার যারা মূল কাণ্ডারি, যাদের মাথার মধ্যে ষড়যন্ত্র ছিল, যারা এই শিক্ষক দুর্নীতি থেকে কল কয়লা দুর্নীতি সব কিছুর মাথা, তাদেরকে আপনারা ধরছেন না কেন? এ তো এ কথা আমাদের কথা নয়, এ তো বিচারপতিদের কথা। ফলে আমি কিন্তু একেবারেই আশাবাদী নই, মানে সিবিআই শেষ পর্যন্ত একটা গোল গোল তদন্ত করে বেরিয়ে যাবে। তার কারণটা কিন্তু খুব পরিষ্কার, এখানে দিল্লি এবং কলকাতার মধ্যে যে সেটিং, রাজনৈতিক সেটিং, তার বাইরে গিয়ে আদতেও সিবিআই চূড়ান্তভাবে তদন্তটাকে শেষ করবে কিনা, কালমিনেট করবে কিনা, সেটা কিন্তু দেখার। কিন্তু আমি অতীতের অভিজ্ঞতাতে খুব একটা আশাবাদী। কিন্তু আমি বলছি আমাদের পশ্চিমবাংলার জন্য একদিকে দেখো আজকে লজ্জার, আমি ডক্টর কুণাল ঘোষের একটা ফেসবুক পোস্টে দেখতে পেলাম যে পাকিস্তানের ডাক্তারবাবুরাও সরব, তারাও আন্দোলন করেছেন। দেখো, সিঙ্গুর নন্দীগ্রামেও কিন্তু পাকিস্তানের মানে থেকে প্রতিবাদ আসেনি, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনকালে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিদেশ থেকে প্রতিবাদ আসছে। আমি তোমায় বলছি, সারা পৃথিবীর বিভিন্ন দেশে চোদ্দো তারিখ শুধু নয়, তারপরেও একের পর এক মিটিং মিছিল এই হত্যাকাণ্ডের বিরুদ্ধে এবং শাসকের দৃষ্টিভঙ্গির বিরুদ্ধে কিন্তু অনেক জায়গায় প্রতিবাদ মিছিল হয়েছে। ফলে আমাদের মানে দেশ রাজ্য ছাড়িয়ে আন্তর্জাতিক স্তরে মানবতার প্রশ্নে যে আন্দোলন, এই আন্দোলন কিন্তু বাঙালি হিসাবে তোমার আমার লজ্জার যে আমরা এমন একটা শাসন ব্যবস্থা কায়েম করেছি যেখানে নারীর নিরাপত্তা নিশ্চিত নয়। একের পর এক ঘটনা, কোথাও আদিবাসী মহিলার নির্যাতনের ঘটনা, কোথাও মানে ডাক্তার বোনের নির্যাতনের ঘটনা একের পর এক উঠে আসছে। শাসক কিন্তু কেবলমাত্র Trinamool, B J P, B J P Trinamool, C P M Trinamool এইভাবে কিন্তু এগিয়ে যাচ্ছে। অর্থাৎ রাজনৈতিকভাবে শাসক এর মোকাবিলা করতে চাইছে, মানবিকভাবে নয়। এটা কিন্তু দুশ্চিন্তার যে শাসক প্রধানা তিনি যেভাবে আমি লক্ষ্য করছি যে এটাকে পুরো রাজনৈতিক রং দেবার চেষ্টা করছেন এবং রাজনৈতিকভাবে প্রশাসকের ভূমিকা পালন না করে রাজনৈতিক ভূমিকার সামনে এনে তিনি যেভাবে এটাকে মোকাবিলা করতে চাইছেন, শাসক দলও যেভাবে এখন রাস্তায় নেমে এটাকে তৃণমূল বিজেপি, বিজেপি তৃণমূল বা সিপিএম বিজেপির বিরুদ্ধে তৃণমূলের আন্দোলন হিসাবে দেখছেন, এটা আমি বলছি আরেকটা ন্যায় বিচার না পাওয়ার রাজনীতি। এই রাজনীতিটা আমাদের খুব চেনা রাজনীতি। যখনই পশ্চিমবাংলায় কোনো ঘটনা ঘটেছে তখনই সেটা প্রশাসনিকভাবে সেটাকে মোকাবিলা না করে, মানবিকভাবে সেটা মোকাবিলা না করে রাজনৈতিকভাবে শাসক দল তার সংখ্যাগরিষ্ঠতাকে দেখিয়েছেন। যে ব্রুটাল মেজরিটি বিধানসভায় আছে, যে ব্রুটাল মেজরিটি শাসক দলের আছে, সেই ব্রুটাল মেজরিটি দিয়ে এই ধরনের অন্যায় অবিচারকে ধামাচাপা দেবার চেষ্টা করেছে। দেখো, সর্বত্র নিন্দা হয়েছে। মানে আমি বলছি বুদ্ধবাবুর আমলে সিঙ্গুর নন্দীগ্রাম নিয়ে অনেক জায়গায় নিশ্চয়ই সমালোচনা আলোচনা হয়েছে, কিন্তু আমি মনে করতে পারছি না পাকিস্তান থেকে সরাসরি ক্ষোভ বিক্ষোভ বা প্রতিবাদ এই এই ধরনের জঘন্য কাণ্ডের বিরুদ্ধে যেটা এসছে সেটা বাংলায় হয়েছে। এবং একইভাবে তোমাকে আমি বলতে চাই, সারা পৃথিবীতে যতগুলো দেশে হয়েছে, আমার মনে পড়ে না সিঙ্গুর নন্দীগ্রামে এতগুলো দেশে হয়েছিল কিনা। আমি আমার তো ব্যক্তিগতভাবে মনে পড়ে না, তখন আমি যথেষ্টই রাজনীতির চর্চার মধ্যে রয়েছিলাম। এবং একই সাথে তোমায় বলতে চাই, যেভাবে মোহনবাগান ইস্টবেঙ্গলের ম্যাচ আগামীকাল বন্ধ করে দেওয়া হলো, এটা অন্যায়, এটা অন্যায়। কি মোহনবাগান ইস্টবেঙ্গলের সমর্থকরা বলেছিলেন যে তারা We want justice, we want justice তো সবাই চাইছে। We want justice নিয়ে যদি মোহনবাগান ইস্টবেঙ্গলের কর্মীরা যদি ঐক্যবদ্ধভাবে একটা প্রতিবাদ জানায়, তাতে ভয় পাবেন কেন? যে অভিযোগটা আসছে, ভয় পাওয়ার অভিযোগ আসছে, শাসক কেন ভয় পাবে? আর মোহনবাগান, আমি আবার মোহনবাগান ইস্টবেঙ্গলের সেই সমস্ত মানে কর্মকর্তাদের বলবো, দিনের পর দিন আপনাদেরকে বলেছি আমরা একজন রাজনীতি বিশ্লেষক হিসাবে, যে ক্লাবটাকে বিক্রি করবেন না শাসক দলের কাছে, ক্লাবটাকে দয়া করে বিক্রি করবেন না। আজকে মোহনবাগানে সেই সমস্ত কার্যকর্তাকে উত্তর দিতে হবে যে ক্লাবকে যদি আপনারা শাসক দলের কাছে বিক্রি না করতেন, বা ইস্টবেঙ্গলের কর্মকর্তাদের কাছে আমার অনুরোধ, একবার ভেবে দেখুন, মোহনবাগানের কর্মকর্তাদের কাছে অনুরোধ যে শাসকের নিয়ন্ত্রণের বাইরে থেকেই কিন্তু ক্লাব চালাতে হয়। এটা আমার কথা নয়, এটা রবীন্দ্রনাথের কথা। মানে ক্লাবের স্বাধিকার যদি আজকে আপনার থাকতো, আপনার কিন্তু বক্তব্য রাখতে পারতেন। কেন ডার্বি ম্যাচ হবে না? মোহনবাগান ইস্টবেঙ্গলের ম্যাচ হাজার হাজার মানুষ থাকবে সেখানে, কেন হবে না? যে অভিযোগটা উঠছে যে আজকে মোহনবাগান ইস্টবেঙ্গলের সমর্থকরা ঐক্যবদ্ধভাবে একটা প্রতিবাদ করবে, সেই কারণেই ম্যাচটা বন্ধ করার অভিযোগ আসছে। এই অভিযোগটা যদি সত্যি হয়, এটার মতো লজ্জার কিছু হতে পারে? আপনি আমায় বলুন।